যেহেতু রমজান মাস, একদমই বাসা থেকে বের হতে পারি না, কারণ দুপুরে জোহরের নামাজের পরপরই রান্নার দিকে ঢুকতে হয় রান্নাঘরে। আর সন্ধ্যার ইফতারির পরেও কিন্তু মনে হয় শরীর খুবই ক্লান্ত হয়ে যায়, বাসা থেকে বেরোতে পারি না, একটু বিছানাতে গা হেলাই, তারপরেই তো আবার তারাবির নামাজ শুরু হয়ে যায়। তো এই জন্য যোগাযোগ যেহেতু হয় না তেমন একটা কারোর সাথে, আজকে হঠাৎ করে মেজো বোন চলে এসেছে আমাকে দেখতে। বেশ কিছুদিন যাবৎ কোনো দেখা সাক্ষাৎ হচ্ছে না। আমিও সকাল থেকে মেজো আপুর কথা খুব মনে পড়ছে আমার। তো হয়তো এটাই বোনের টান, ভালোবাসার টান। হঠাৎই দেখি আমি কোরআন শরীফ পড়তেছিলাম, বোন চলে এসেছে বাসায়। আসার পর অনেকক্ষণ গল্প গুজব করলাম। তারপরে আমার মেজো আপু বলল, আপু নাকি ইফতারে নিজে থেকে একটা নিজের বানানো একটা আইটেম, চিকেন যে বুকের পিসগুলো আছে ওগুলো দিয়ে সেমাই একটু নরম করে পানি দিয়ে ভিজিয়ে তারপর ডিম দিয়ে ভেজে একটা পপকর্নের মতো বানায়, খেতে নাকি অনেক মজা, বাসায় নাকি খেয়েছে, সবাই নাকি অনেক পছন্দ করেছে। তো যেহেতু রোজা ছিলাম, আমারও ভীষণ ইচ্ছে করলো কথাটা শুনে যে আপু আমিও খেতে চাই। আমার বাসায় সেমাইও আছে আর মাংসের পিসও আছে, কিন্তু আমি তো বানাতে পারবো না। আপু বলল ঠিক আছে, আমি বানিয়ে দিয়ে যাই, শুধু তুই ইফতারির টাইমে ডিম দিয়া ভাইজা নিবি আর আমি সব কিছু করে দিয়ে যাবো। পরে বললাম আচ্ছা ঠিক আছে, অনেক খুশি হয়ে গেলাম। তো মেজো আপা মাংস কেটে মেরিনেট করে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর দুই বোনে মিলে অনেকক্ষণ আড্ডা দিলাম। আর সেমাইটাকে একটু লবণ পানি দিয়ে কিছুক্ষণ নরম করে রেখে দিয়েছিল। তারপর দেখতেই পাচ্ছেন সেমাইগুলো। আর আমার সেমাইটা একটু ভেঙে গিয়েছিল। এই কুলথুর সেমাইটা একটু লম্বা লম্বা থাকলে ওটা মাংসতে পেঁচাতে সুবিধা হয়। আমার সেমাইটা অনেক দিন যাবৎ বাসায় ছিল, একটু ভেঙে গিয়েছিল, যার জন্য মাংসতে তেমন একটা জোড়া লাগছে না। তারপরেও আপা চেষ্টা করছে যতটুকু পারে। আসলে গুণবতী যা হলে যা হয় আর কি। আমার বোনদের মতো আমার এত গুণ নাই, আমার দুইটা বোনের মাশাআল্লাহ অনেক গুণ, রান্না বান্না তারা খুবই এক্সপার্ট। আর মেজো আপার তো গুণের তারিফ বলেও শেষ করা যায় না। তো ফ্রিজে রেখে দিয়ে আপা চলে যায়। ইফতারি টাইমে আমি ডিম একটা ফেটিয়ে নিলাম, সামান্য একটু মরিচের ফাঁকি আর গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিলাম। তো ডিমটাকে দেখলাম মাংস দিয়ে টুবিয়ে চুবিয়ে চুবিয়ে আমি গরম তেলে ভেজে নিলাম। তো ইফতারি টাইমে আমার ছিল আজকে এটা, অন্যান্য যা খাবার ছিল তার সাথে এটাও ছিল। ইফতারি করার পরে তো খুবই এক্সাইটেড, জিনিসটা সস দিয়ে খেয়ে দেখলাম যে না আসলে খুব ভালো।
মাঝে মাঝে ট্রাই করা যাবে। আপনারা এভাবে কেউ খেয়েছেন কিনা কমেন্টস করে জানাবেন। আমার কাছে ভালোই লেগেছে। আসলে সেমাইটা বোঝা যায় না, একটু একটু মিষ্টি লাগে, ততটা না, তবে এটাতে একটু ঝাল দিয়েছিল আমার আপু, ঝালের জন্য আসলে এটা খুব ভালো লেগেছে খেতে। তা যাই হোক, আপুকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ যে আপু এত সুন্দর একটা আইটেম আমাকে বানিয়ে দিয়ে গেল। আর আসলে বোনরা থাকলে এমনই, আমি সবার ছোট তো, আমার দুইটা বোন আমাকে অনেক মায়া করে, অনেক ভালোবাসে। যখন যেটা আবদার করি কখনো না বলে না, না শব্দটা ওদের কাছে নাই, আবদারটা যাই করি না কেন। আর কাছাকাছি থাকলে এটা আসলে হয়, কাছাকাছি না থাকলে এটা হয় না। তো আশা করি আমার বোনটাও আমার এই ভিডিওটা দেখবে, আমার দুলাভাইও দেখবে, কারণ আমার পেজে সবসময় আমার মেজো দুলাভাই লাইক কমেন্টস করে, পাশে থাকে। যাই ভিডিও করি না কেন, ভালো হোক মন্দ হোক, সুন্দর একটা লাইক দেয়। এজন্য দুলাভাইকেও মেনি মেনি thanks, আপুকেও অনেক অনেক ভালোবাসা।